এনসিপি শেষ, এর জানাজাটা পড়ার অপেক্ষায় আছি। এনসিপির জানাজা পড়তে চায়, অর্থাৎ এনসিপিকে কবরে ঢুকিয়ে শেষ করে দিতে চায়। কি কারণে? তার ব্যাখ্যায় বলছেন যে আমাদেরকে একটা স্বপ্ন দেখানো হয়েছিল, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বা প্রচলিত ধারা রাজনৈতিক দলের বাইরে গিয়ে নতুন একটি সমাজ ব্যবস্থা কায়েম করা হবে, যেখানে শোষণ, বঞ্চনা, বৈষম্য থাকবে না, পরদেশের তল্পি বাহকি রাজনীতি থাকবে না, এটা হবে সম্পূর্ণরূপে নতুন একটা বাংলাদেশ। সেই স্বপ্নের সিঁড়ি বেয়ে তারা একটা হ্যাভেনে পৌঁছে যাওয়ার মতো চিন্তা ভাবনা করছিলেন। সেই স্বপ্নে তারা মুগ্ধ হয়েছিলেন। পরবর্তীতে তারা দেখলেন যে এই স্বপ্ন টপ্ন কিছু না, মূল স্বপ্ন হচ্ছে একজন ব্যক্তি বড় একটি দেশের সাহায্যে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করবেন, সেই জন্য বিশাল ফান্ডের টাকা পেয়েছেন, দীর্ঘদিন যাবৎ ওই টাকা বিভিন্ন জায়গায় ব্যবহার করেছেন, তার ভিতরে ছাত্রদেরকে একটা ফ্রন্টকে ব্যবহার করতে পেরেছেন এক এক সময় এক একটা ইস্যু ধরে। আর শেখ হাসিনা সরকারও এই ইস্যুগুলোকে ডিজলভ করার জন্য কার্যকর পদক্ষেপ নেয়নি, ফলে সেই আন্দোলনকে বেগবান করে শেষ পর্যন্ত তার পতনের আন্দোলনে রূপান্তর করা হয়েছে। মূলত টার্গেটটা ছিল শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরানো এবং সেখানে ওই বড় রাষ্ট্রের একজন প্রতিনিধি তাকে বসানো এবং বাংলাদেশে একাত্তর সনের পাকিস্তান পন্থী যে চিন্তা চেতনা, সেই রাজনীতিতে যারা হেরে গেছিলেন সেই মানুষগুলোর হেরে যাওয়ার পরাজয়ের প্রতিশোধ নেওয়া, সেটা করার জন্যই এক একটা সময় এক একটা এজেন্ডা নিয়ে কাজ করা হয়েছে। পূর্বের অনেক এজেন্ডা ফেল করছে, সর্বশেষ এজেন্ডা ছিল কোটা বিরোধী আন্দোলন। সেটাও যখন সুপ্রিম কোর্ট বলে দিল যে ঠিক আছে, তাদের দাবি মেনে নেওয়া হলো, তখন আর পথ ছিল না। তখন তারা নয় দফা, দশ দফা, বিভিন্ন দফা টফা দিয়ে একটা পর্যায়ে এসে শেখ হাসিনার পতন এক দফা। অর্থাৎ শেখ হাসিনা যদি পূর্বেও মেনে নিতেন তাতেও তারা থামতো না, অন্য কোনো ইস্যু নিয়ে তারা শুরু করত। এভাবে শেখ হাসিনার পতন ঘটানোটা ছিল আন্দোলনের দীর্ঘদিনের পরিকল্পিত সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য এই কোটার নামে একটা ইস্যুকে সামনে নিয়ে আসা হয়েছে। যারা এই এনসিপিতে চলে গেছেন তাদের চারজনের ইন্টারভিউ নিয়েছে ওই নিউজ পোর্টাল। একজনে বলেছেন কথা ছিল দুর্নীতি হবেই না, কিন্তু এখন যারা শীর্ষ নেতা ছিল তারা দুর্নীতি, আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে। তারা তাদের নিজের পিএস, তাদের বাবারা, এবং সেটা প্রকাশ্য রূপ ধারণ করেছে। দ্বিতীয় বলছেন যে আমরা কেউ ক্ষমতার দিকে যাব না, তারা সবাই ক্ষমতায় গেছে, উপদেষ্টা হয়েছে, আর যারা উপদেষ্টা হয়নি তারা শ্যাডো উপদেষ্টা, তারা যা চাচ্ছেন সেটাই সব হচ্ছে। তৃতীয় বলছেন যে ছাত্রদের কল্যাণই হবে তাদের মূল রাজনীতির লক্ষ্য। এখন দেখা গেল ছাত্রদের কল্যাণ না, নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনৈতিক দল করে কিভাবে নিজেরা ক্ষমতা ধরে রাখবেন সেটাই হচ্ছে তার মূল লক্ষ্য। চতুর্থ বলছেন যে আমরা কোনো সাম্প্রদায়িকতা প্রশ্রয় দেব না, আমরা বাংলাদেশের স্বপ্ন যেটা নিয়ে একাত্তর সনে যুদ্ধ হয়েছিল, মানুষ জীবন দিয়েছিল, আমরা সেটাকে কেউ যাতে ব্যবসা হিসেবে নিতে না পারে, আমরা প্রকৃত উদ্দেশ্যটাকে বাস্তবায়ন করব। এখন দেখা গেল না, তারা একাত্তরকে ভুলিয়ে দিয়ে রিসেট বাটন নতুন করে একটা জঙ্গি রাষ্ট্র বা সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করতে চায় এবং যারা তিরিশ লাখ মানুষকে হত্যা করেছে, দুই লক্ষ মাবনের সম্ভ্রম নিয়েছে, তাদের সঙ্গে হরিহর আত্মার সম্পর্ক করে ফেলছে। আর যে দেশটা বাংলাদেশের স্বাধীনতার সময় সবচেয়ে বড় বিরোধিতার জন্য স্প্লিট পাঠিয়েছিল, তাদের পরামর্শে এখন চলছে। এই সকল ঘটনা অনুধাবন করতে পেরে তাদের এক নেতৃত্ব বলছেন যে চাঁদাবাজির পরিকল্পনা হয় মন্ত্রীপাড়ায়, একেবারে এলাকার নামটা বলেছেন, যেদের শিকড় অনেক গভীরে, ভয়াবহ পরাজয়ের শিকারে পরিণত হয়েছেন। কেউ আবার গিয়ে উমামা ফাতেমা নিজে একা নির্বাচন করেছেন, ছটফট করছেন বাইরে, সবাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছেন। এই অবস্থায় ছাত্ররা নাকি সবটুকু নির্ভর করেছিল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের, সার্জিস, নাহিদ, হাসনাত আবদুল্লাহ, মাহফুজ গংদের। ডাকসু এবং জাকসু নির্বাচনে তাদের নাকি মাইক্রোস্কোপ দিয়ে খুঁজেও পাওয়া যাচ্ছে না, বড় বড় সোডিয়াম বাতির বাল্বের লাইটও তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না যে তারা কোথায়, তাদের কোনো ক্রিয়া প্রতিক্রিয়া নাই কেন, তাদের লোকদের এই পরাজয়ের পর তাদের বক্তব্য কি খুঁজে পাওয়া যাচ্ছে না। এটাকে কনক্লুড করে তারা বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যারা আন্দোলন করে দল করেছিল, আমরা তাদের সঙ্গে ছিলাম, আমাদের যে স্বপ্ন দেখানো হয়েছিল সেই স্বপ্ন তো বাস্তবতা না। আসলে শেখ হাসিনার পতন হলো বাস্তবতা, ক্ষমতা দখল করা বাস্তবতা, নিজেরা ক্ষমতায় থেকে লুটপাট করা বাস্তবতা, এবং কখনো সেনাবাহিনীকে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা বাস্তবতা, কখনো দেশের গুরুত্বপূর্ণ দুইটি রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপির নেতৃবৃন্দকে জঘন্য ভাষায় যাচ্ছে তাইভাবে অপমান করা, গালিগালাজ করা, এটা বাস্তবতা। এবং উদ্দেশ্যহীন যাত্রা হচ্ছে এনসিপির। তো উদ্দেশ্যহীন যাত্রায় এরা ইতোমধ্যেই হতাশার অতল গহ্বরে নিমজ্জিত হয়ে গেছে, অর্থাৎ তাদের সব শেষ, রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে তারা। অনেকেই পূর্বে বলতেন, বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান, যিনি বীর মুক্তিযোদ্ধা, তিনি বলেছিলেন এরা পুলিশ ছাড়া গ্রামের বাড়িতেও যেতে পারবে না। সাংবাদিক Masood Kamal একই কথা বলছিলেন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না একই কথা বলছিলেন, তৃতীয় মাত্রা খ্যাত জিল্লুর রহমান একই কথা বলছিলেন।
আমি নিজেও আমার কয়েকটা ভিডিও কন্টেন্টসে বলছি, ছাগল দিয়ে ধান মাড়াই করা যায় না। সারা বাংলাদেশের সবাইকে গালিগালাজ করে একশো বছর পিছনে নিয়ে গেছে। এটা এখন তাদের সহযোদ্ধা যারা, তারাই উপলব্ধি করতে পেরেছে, এবং যারা ইউনূসের আগমন শুভেচ্ছা স্বাগতম বলছিলেন, তারাই এখন বলতেছে এই লোকটা ভণ্ড, এই লোকটা বিশ্বাসঘাতক, এই লোকটা স্বার্থপর, এই লোকটা নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না, এর চেহারায় যা ভিতরটা খারাপ। সব মিলে ইউনূসের কিংস পার্টি ইতোমধ্যেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। তাদের দল ছেড়ে আসা সেনা কর্মকর্তা, ছাত্র ছাত্রী নেতৃবৃন্দ এবং অন্যদের ভাষায় এখন কফিনে যাবার পরে কবরাস্থ হবে, তার পূর্বে তাদের যে জানাজাটা, সেই জানাজাটার পর্ব চলে আসছে। এ কারণে ডাকসু এবং জাকসুতে খোঁজ খবর নাই, পত্রিকার প্রথম পাতায় নাই, টেলিভিশনেও নাই, হুঙ্কারেও আর এখন কেউ আসে না। সে কারণেই নাকি তারা দল ছেড়ে চলে গেছেন। আমরা আশা করি এই উপলব্ধি এখনো যারা মোহগ্রস্ত আছেন, মরীচিকার পিছনে ছুটছেন, তারা বুঝতে পারবেন খুব শিগগিরই দেশটা ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গেছে। কি সুন্দর বাংলাদেশটা কোথায় নিয়ে গেছে। আমরা অপেক্ষায় থাকি এনসিপির দলত্যাগী বিশাল অংশের ভাষায় এখন মৃতপ্রায় জানাজা পড়তে বাকি আছে। আর কদিনের পরে বোধহয় আরো কিছু দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এনসিপি কার্যত এখন মৃত। যতক্ষণ ক্ষমতায় বসা আছে, গাড়িতে ফ্ল্যাগ আছে, পুলিশ, র্যাব, আর্মি, বিজিবি আছে, ততক্ষণ মৃতপ্রায় রোগীকে যখন কোরামিন ইনজেকশন দেয়, স্যালাইন দেয়, তখন বলে ফ্লাকচুয়েটিং অবস্থা।
ব্যক্তিগতভাবে আমি তাকে অসম্ভব শ্রদ্ধা করি, ভালোবাসি। আমাদের মধ্যে নৈমিত্তিক কোনো যোগাযোগ নেই। কালে ভদ্রে বহু আগে দেখা হয়েছে, গত এক বছর তার সঙ্গে আমার কোথাও দেখা হয়নি। কিন্তু অন্য আরো অনেক মানুষের মতো তাকে আমি শ্রদ্ধা করি কয়েকটি কারণে। তিনি ভদ্র, তিনি মার্জিত, তিনি শিক্ষিত, সাহিত্য এবং সংস্কৃতিতে তার দক্ষতা রয়েছে এবং তিনি সাধারণত সীমা অতিক্রম করেন না এবং প্রাণান্ত চেষ্টা করেন সত্য কথাগুলো বলে যাওয়ার জন্য। অনেক কিছু হয়তো তিনি পারেন না, কিন্তু আমরা যারা বাইরে থেকে দেখি তাকে, তিনি যেগুলো পারেন না সেগুলো সম্পর্কে আমরা জানি না। এটা তার দলের আপনজন বা তার পরিবারের আপনজন সবাই জানেন। আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে কি আসবেন না, আসবে না আমি বলতে পারবো না, আপনারাও বলতে পারবেন না।
কিন্তু একজন মির্জা ফখরুল বিএনপির জন্য সুদীর্ঘকাল ধরে যে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, আত্মত্যাগ করেছেন, জেল জুলুম খেটেছেন, এটি বাংলাদেশের রাজনীতিতে অনন্য এবং এটা একটা ধারাবাহিক। তিনি বেগম জিয়ার সঙ্গে এবং তারেক রহমান সাহেবের সঙ্গে যুগপৎ একটি সম্পর্ক রক্ষা করার চেষ্টা করেছেন। এটা এত সহজ বিষয় নয়। জনাব তারেক রহমান তার সন্তানের বয়সী, কিন্তু তাকে নেতা মেনে তার প্রতিটি বক্তব্য কন্টেইন করা, প্রতিটি বক্তব্যের সঙ্গে একমত পোষণ করা, তারপরে তার হুকুমগুলো তামিল করা সন্তানের বয়সী নেতার। আবার একই সঙ্গে রাজনীতি তিনি করেছেন বেগম জিয়ার সঙ্গে। ফলে এই পার্টির মধ্যে বেশিরভাগ লোক এই দুটো জেনারেশনকে একত্র করতে পারেনি। যারা বেগম জিয়ার সঙ্গে রাজনীতি করেছেন প্রায় সবাই তারেক রহমানের চক্ষুশূল। তারা তারেক রহমান তাদেরকে দেখতে পারেন না, যারা বেগম জিয়ার একদম কাছের মানুষ ছিলেন। যেমন ধরেন মাহমুদুর রহমান, আমার দেশের জাইজাদিনের শফিক রহমান, খন্দকার মোশাররফ, এরকম যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন এখনো পর্যন্ত, যারা বেগম জিয়া কেন্দ্রিক, মানে আলতাফ চৌধুরী সাহেব, air vice marshal Altaf Chowdhury সাহেব, মেজর হাফিজউদ্দিন, মেজর আক্তার, এই মানুষগুলো সবাই বেগম জিয়ার খুব ঘনিষ্ঠজন ছিলেন, এখনো আছেন। কিন্তু দলের যারা তরুণ তুর্কি নেতৃত্ব, অর্থাৎ তারেক রহমান সাহেব, তার বিশেষ সহকারী সানি, কিংবা ধরুন মীর হেলাল, কিংবা ধরুন ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের ছেলে আছেন, ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের ছেলে নওশাদ জামির, তার নাম সানি, উনি একজন আছেন। আর ওনার প্রিয় ধরেন বকুল সাহেব আছেন, সাখাওয়াত হোসেন বকুল না, ছাত্র বিষয়ক সম্পাদক। তো এরকম জনাব তারেক রহমান সাহেবের যারা খুব ঘনিষ্ঠজন এই মুহূর্তে দলের মধ্যে আছেন, তাদের সঙ্গে আবার সিনিয়রদের সম্পর্ক ভালো না, কোন অবস্থাতেই ভালো না। তো এই যে দুটো জেনারেশন, বেগম জিয়ার জেনারেশন এবং তারেক জিয়ার জেনারেশন, এই দুটো জেনারেশনের মধ্যে মোটামুটি সমন্বয় করে সুদীর্ঘকাল ধরে যিনি টিকে আছেন তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর বাইরে অন্য যারা আছেন সবার জীবনেই দুর্ভোগ এসেছে, দুর্দশা এসেছে। তো সেই মির্জা ফখরুল সাহেব আমার কাছে মনে হচ্ছে এখন ইতিহাসের সবচেয়ে ক্রান্তিকাল তিনি অতিক্রম করছেন। এবং এরকমই হয়, আপনি যখন সারা জীবন বৈঠা বাইবেন, তরি চালাবেন এবং একেবারে তীরে যখন আপনি পৌঁছে যাবেন তখন আপনার তরিটা ডুবে যাবে, অথবা আপনি মরে যাবেন, অথবা যারা যাত্রী তারা আপনাকে গলা টিপে মারবে, অথবা আপনাকে দল থেকে বহিষ্কার করবে। অর্থাৎ এই যে আপনার নাবিকদের যে তুমি গভীর সমুদ্রে ওই দিন চোখ বাঁকা করেছিলে, ওই দিন এই কাজ করেছিলে, এটা বলছিলাম মির্জা ফখরুল সাহেব এই মুহূর্তে ইংল্যান্ডে, আমি যখন ভিডিওটা করছি তিনি আমেরিকাতে আছেন। সেখান থেকে ইংল্যান্ডে তারেক রহমান সাহেবের সাথে দেখা করতে আসবেন কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমি প্রথম থেকেই তার সফর সঙ্গী হওয়ার ব্যাপারে আমার আপত্তি ছিল এবং আমি এখন পর্যন্ত মনে করছি এবং আগামীতে মনে করব যে কোনো অবস্থাতে তার মতো মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে যাওয়া ঠিক হয়নি, তিনি বাংলাদেশে থাকলে ভালো হতো। দুই নম্বর হলো যে তিনি যখন আমেরিকাতে ভ্রমণ করতে গেলেন, যে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটলো, এই অপ্রীতিকর ঘটনা দলকে বিব্রত করেছে। আমেরিকার যে সংগঠন, সেই সংগঠন যে একটা দুর্বল সংগঠন আছে, সেটা আবার নতুন করে সামনে চলে এসেছে এবং ওখানে বিএনপির কোনো নেতার বক্তব্য সামনে আসছে না। আক্তারের বক্তব্য আসছে, তাসমিন জারার বক্তব্য আসছে, জামাতের আমিরের বক্তব্য আসছে, কিন্তু ওখানে এমন কোনো ঘটনা ঘটছে যে ঘটনার কারণে মির্জা ফখরুল সাহেব তার সহজাত যেভাবে প্রেস এন্ড মিডিয়াকে তিনি মোকাবেলা করেন, কথাবার্তা বলেন, তিনি সে কথাগুলো বলতে পারছেন না। ফলে সেই অবদমিত তার যে একটা অবস্থা, এখন পর্যন্ত এই তিন দিন হয়ে গেল তিনি আমেরিকাতে গেছেন, এখন পর্যন্ত তার কোনো বক্তব্য মিডিয়াতে আসেনি। কিন্তু তার সঙ্গে সঙ্গে যারা গেছেন সবাই কিন্তু ব্যাটিং করে যাচ্ছেন, একের পর এক ব্যাটিং করে যাচ্ছেন। আরেকটা বিষয় বলতে হয়, এই আমরা বাংলাদেশে কয়েকজন লোককে দেখি, তারেক রহমান সাহেবের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, আরেকজন বাংলাদেশে ঘুরি কে যেন নাম, বাংলাদেশে তারেক রহমান সাহেবের উপদেষ্টা। মানে অবাক একটা ব্যাপার হলো যে এই মানুষগুলো নিজেরা কতটুকু জানেন আর জনাব তারেক রহমান সাহেবকে কতটুকু তিনরা উপদেশ দেন, আর সেই উপদেশের ফলাফল যদি এখন পররাষ্ট্র উপদেষ্টা নিজে তারেক রহমান সাহেবের এবং মির্জা ফখরুল সাহেব দলের মহাসচিব, তারা দুজন যেভাবে যাকে বলা হয় লাগেজ পার্টি রূপে সেখানে গেছেন, এর মধ্যে কোনো মর্যাদা নেই দলের, কোনো মর্যাদা নেই। আর ক্ষতি যেটা হওয়ার সেটা হয়ে গেছে। আমি যে জিনিসগুলো বলছি এর মধ্যে যেটা বলছিলাম যে মাহমুদুর রহমান, তারপর শেষে আহ আব্দুল হাই শিকদার, অন্যান্য যে সমস্ত লোকজন যারা মিডিয়া রিলেটেড ছিলেন এবং প্রো বিএনপি ছিলেন, যে কোনো কারণে হোক না কেন তারা এখন বিএনপিকে প্রমোট করছেন না, কিন্তু তাদের হাতে ভালো ভালো পত্রিকা রয়েছে, মিডিয়া রয়েছে, এবং তারা যে ন্যারেটিভগুলো তৈরি করে দিচ্ছে, খুব কৌশলে যে ন্যারেটিভগুলো তৈরি করে দিচ্ছে, হিসেবে তার যে ব্যক্তিত্ব থাকা দরকার এবং যে সত্য বলার সাহস থাকা দরকার এবং তার দলকে যে বিষয়গুলো তার বলা উচিত সেই বিষয়গুলো তিনি পত্রিকায় বলেছেন। তিনি বলেছেন যে তিনি কোনো দলের নিষিদ্ধ চান না। কেন তিনি নিষিদ্ধ চাইবেন? আজ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়ে গেলে তারপর দিন বিএনপিকে করা হবে না, তার কি প্রমাণ আছে? তিনি ইনক্লুসিভ নির্বাচন চাচ্ছেন। বিএনপি কখনো জামাতের সাথে নির্বাচন করে দশ পার্সেন্ট ভোটও মানে ভোটারও ভোট কেন্দ্রে আনতে পারবে না, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে যদি বিএনপির যাকে বলা হয় টক্কর লাগে প্রতিযোগিতা, এইট্টি পার্সেন্ট ভোটার ভোট কেন্দ্রে চলে আসবে, এমনকি নাইনটি পার্সেন্ট ভোটার ভোট কেন্দ্রে চলে আসবে। কিন্তু এখন বিএনপি, এনসিপি, জামাত এরা যদি সবাই মিলে চেষ্টা করে ভোট কেন্দ্রে মানে সর্বোচ্চ দশ পার্সেন্ট, কোনো কোনো জায়গায় দুই পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট, ওই যে আওয়ামী লীগ জমানাতে যাওয়া হয়েছিল তার চেয়ে খারাপ হবে। এর কারণ হলো, চিন্তা করুন, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ, মানে তাদের যে চোদ্দ দল, সেই চোদ্দ দলের পরিধি চিন্তা করেন, নেতাদের চেহারা চিন্তা করেন, আর বিএনপির সাথে অন্যান্য যারা নির্বাচনে আসবেন প্রতিদ্বন্দ্বী হিসেবে তাদের দিকে চিন্তা করেন। আপনার কাছে কি মনে হয়, পাবলিক কি গাঁজা খায়? পাবলিক কি না খেয়ে থাকে? তারা কি সারা বছর আপনাকে ভোট দেওয়ার জন্য তারা বসে আছে যে আপনি আসবেন, চাইবেন আর সাথে সাথে ভোটটা দিয়ে দেবে? এত সোজা কখনোই হয় না সেটা। এই জিনিসটি মির্জা ফখরুল সাহেব অনুধাবন করেছেন, হৃদয় থেকে তিনি সেই কথাগুলো বলেছেন যে একটা ইনক্লুসিভ নির্বাচন চাই। তারপর তিনি বলেছেন জামাতকে আমরা খুব বেশি পাত্তা দিয়ে ফেলেছি অতীতে, আমরা এইভাবে আর জামাতকে পাত্তা দেব না। এর চেয়ে বাস্তব কথা হতে পারে কি? বিএনপির প্রতিটি লোক এই কথা অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস করে যে জামাতকে অতিরিক্ত পাত্তা দেওয়া হয়েছে, সেই পাত্তা পেয়ে জামাত আজকে যে শক্তি অর্জন করেছে সেটা জামাতের জন্য ভালো হতে পারে, কিন্তু বিএনপির জন্য এটা ফ্রাঙ্ক আইনস্টাইনের দানব হয়ে গেছে। প্রতিটি ক্ষেত্রে জামাত যে আচরণ করছে সেই আচরণে জামা মানে বিএনপির হৃদয় মন ভেঙে যাচ্ছে, সহ্য করতে পারছে না, কিন্তু কৌশলে পারছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে অবমাননাকর পরিস্থিতি তৈরি হয়েছে, ভোটের মাঠে এর চাইতে অবমাননাকর পরিস্থিতি তৈরি হবে, এবং এটা মির্জা ফখরুল বুঝতে পেরেছেন। বুঝতে পারার কারণে তিনি বলেছেন যে আমরা এই কাজ আর করব না। থার্ডলি তিনি বলেছেন যে এনসিপিকে আমরা কোনো রাজনৈতিক শক্তি মনে করি না। এর চেয়ে সত্য কথা কি হতে পারে বলেন তো? এনসিপিকে রাজনৈতিক শক্তি কে মনে করে? ডক্টর ইউনূস ছাড়া, আসিফ নজরুল ছাড়া। আসিফ নজরুল সেটা মুখে বলে, কিন্তু আপনি তাকে একান্তে জিজ্ঞাসা করেন তিনি বলবেন না, কখনোই বলবেন না। তো এই যে যে অবস্থা, সেই যে তার যে একটা সাক্ষাৎকারটি, যেটি হতে পারতো একটা চৌম্বক সাক্ষাৎকার, এবং যেটা বাংলাদেশের সব পত্রপত্রিকা যেটা প্রশংসা করা উচিত ছিল, সামাজিক মাধ্যম দল যেটাকে ওন করা উচিত ছিল, কিন্তু সেটা না করে দেখা গেল যে এরকম একটা ভাইব তৈরি করা হয়েছে। সেই ভাইবের ফলে এখন মির্জা ফখরুল সাহেব বলার চেষ্টা করছেন যে এই ধরনের কোনো কথা তিনি বলেননি, এআই দিয়ে তৈরি করা হয়েছে। What ever maybe, আমি উনি ভদ্রলোক মানুষ, ওনার বিরোধিতা করি না, কিন্তু আমি শুধুমাত্র বলি যদি এআই দিয়েও তৈরি করা হয়ে থাকে, আমি যেহেতু বিএনপির একজন সংসদ সদস্য প্রার্থী ছিলাম, ইলেকশন করেছি, এবং এই বিএনপির জন্য আমার যে স্যাক্রিফাইস, আমার জীবন তছনছ হয়ে গেছে, কাজেই আমি বিএনপিকে নিয়ে কথা বলতে পারি, আমার সে অধিকার আছে। আমার বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, আমার গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, আমার শিল্প কলকারখানা বন্ধ করে দেওয়া হয়েছে, মামলা মোকদ্দমা দিয়ে আমার জীবন তছনছ করে দেওয়া হয়েছে, এমনকি আওয়ামী লীগ জামাত আমার ব্যক্তিগত পারিবারিক জীবন যাতে নষ্ট হয়ে যায় সেই চেষ্টাও করা হয়েছে।
কাজেই সেই বিএনপি নিয়ে আমি কেন কথা বলবো না? বিএনপির সফলতা মানে আমার সফলতা, বিএনপি ব্যর্থতা মানে আমার ব্যর্থতা। একটা বোঝার চেষ্টা করুন যে আমি একটা কুল ছেড়ে আসছি, আমি ইচ্ছা করলে সেই কুলে আর যেতে পারবো না। তো কাজেই এই কথাগুলো বিএনপি আমাকে কি মূল্যায়ন করুক বা না করুক ডাজ not matter, কিন্তু আমাকে বিএনপির ভালোর জন্য এই কথাগুলো বলতে হবে। আমি মনে করি মির্জা ফখরুল সাহেব যে কথাগুলো বলেছেন সঠিক বলেছেন। এখন তিনি ওই আমেরিকা থেকে বলার চেষ্টা করছেন যে তিনি এ ধরনের কোনো কথাবার্তা বলেননি। আমার কাছে মনে হচ্ছে তিনি কি বহিষ্কারে ভয় পাচ্ছেন, তিনি কি